ভাইরাল বোরকার ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে। অথেন্টিক দুবাই লেসের প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, সবগুলোই ভাইরাল কালার, একদম বাছাইকৃত কালার, প্রত্যেকটাই প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। আপডেট পেতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওটার উপরের কোটির পোর্শনটা। কোটিটা খুবই বড় ঘেরের এবং এটা কিন্তু ফ্রন্ট সাইডে ওপেন থাকবে। চাইলে অন্য যে কোনো ব্রাইডাল গ্রাউন্ড, লেহেঙ্গা, শাড়ি যে কোনো কিছুর সাথে আপনার শুধু কোটিটাকে ওয়্যার করতে পারবেন। কোটিটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অথেন্টিক দুবাই লেস পেয়ে যাবেন। লেসগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে সুইং করে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এটার স্লিভসটা হচ্ছে হুডরাম স্লিভস। স্লিভস গুলোতে কিন্তু চমৎকার অথেন্টিক দুবাই লেস আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দুবাই লেসটা করা থাকবে। দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। জুম ফেব্রিক্স নিয়ে তেমন কিছু বলার নেই, সম্পূর্ণ বডিতে ক্র্যাপ, আপনারা সবাই জানেন এটাকে বেশি একটা আয়রন করতে হয় না, খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাথে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব এবং বেল্ট, তার পাশাপাশি হোয়াইট কালারের ফুল স্লিভসের এই ইনারটা শুরুতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল স্লিভসের ইনার, যেটাকে চাইলে অন্য যে কোনো কিছুর সাথে আপনারা রাফ ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং সাথে জুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে সেম অথেন্টিক দুবাই লেসের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, একটি পাশে দেখতে পাচ্ছেন লেস করা থাকবে সেম ভাবে সুইং করে। এটা হচ্ছে হিজাবের পোর্শন এবং এটার পাশাপাশি কিন্তু আপনারা একটি বেল্ট পেয়ে যাবেন এবং বেল্টেও কিন্তু দুবাই লেস করা থাকবে, ফ্রি সাইজের বেল্ট, এটাকে হচ্ছে ফ্রন্ট সাইডে 20 টাকা অ্যাটাচ করার জন্য। এটার সাইজ আমরা দিচ্ছি তিনটা করে আর এটার প্রাইসটা হচ্ছে 2800 টাকা। 2800 টাকার মধ্যে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসের 4 পিসের একটি পার্টি সেট এবার ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ডিটেলস কিন্তু একদমই সেম। দেখতে পাচ্ছেন কোটির পোর্শনটা খুবই গর্জিয়াস, বডি ফ্রি সাইজের এবং এখানেও হেজাব নেকাব, আপনারা এখানেও হেজাব বেল্ট এবং সাদা ইনার পেয়ে যাবেন ফুল স্লিভসের। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। সরাসরি আপনি নিজেই আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের চমৎকার কালার কম্বিনেশনের প্রোডাক্টটা পাচ্ছেন, হিজাব, বেল্ট, হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার এবং গর্জিয়াস কোটি সহ সম্পূর্ণ সেট মাত্র 2800 টাকা। 2800 টাকার মধ্যে সম্পূর্ণ সেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড সি গ্রিন কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। সি গ্রিন কালারটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন। একটি ফ্রি সাইজের বেল্ট, একটি ওড়না হিজাব, কোটি এবং আপনারা ইনার সহ টোটাল 4 পিসের একটি ফুল সেট দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটা খুবই চমৎকার। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস অ্যাভেলেবেল পাবেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে অথেন্টিক দুবাই লেস। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। দেখিয়ে দিচ্ছি, এটার একদমই ইউনিক একটি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে আপনারা আমাদের কাছ থেকে এই কালারটা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এবারে চাচ্ছেন একদম ইউনিক একটি কালার ওয়্যার করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই গোল্ডেন কালারটা। হোয়াইটের সাথে আপনারা জুম ফেব্রিক্সের গর্জিয়াস কোটি, শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেসের এই কোটি, এটা হুররাম স্লিভসের হবে এবং হেজাব সহ, তার পাশাপাশি বেল্ট থাকবে সেম জুম ফেব্রিক্সের। 4 পিসের একটি সেট পাচ্ছেন মাত্র 2800 টাকায়। চলে আসবেন পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।